বিরোধী দলের নেতার মেয়েকে বিয়ে করে নতুন বিপদ ডেকে আনলো পিয়াল। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পিয়াল সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে, সেটা দেখে বাড়ির সবাই খুব খুশি হয়। এদিকে জেঠিমণিও খুব খুশি হয়। পিয়ালকে ঘরে নিয়ে যায় ফুলকি। ফুলকি পিয়ালকে বলে যে রেস্ট করতে, কিন্তু পিয়াল বলে যে ফুলকি আমার ফোনটা কোথায়, একবারও কি পায়েল ফোন করেছিল? তখন ফুলকি জানায় যে না। এরপর পিয়াল ফোন করে পায়েলকে। এদিকে পায়েলের বাড়ির লোক পায়েলের বিয়ে ঠিক করে ফেলে, সেটা পায়েলকে জানিয়ে দেয় যে কালকেই তারা পাকা কথা বলতে আসবে, পাকা দেখাশুনো হবে। কিন্তু কিছুতেই পায়েল বিয়ে করতে রাজি হয় না। তার বাবাকে পরিষ্কার জানিয়ে দেয় সে বিয়েটা করতে পারবে না, কিন্তু তার বাবা কোনো কথাই শোনে না, বলে তাকে বিয়ে দিয়ে সে ঝাড়া হাত পা হয়ে যাবে, তারপরে সে দলের কাজে বাইরে বাইরে যেতে পারবে। কিন্তু পায়েল কিছুতেই বিয়ে করতে রাজি হয় না। কিন্তু পায়েলের বাবা নাছারবান্দা, সে বলে যে আমি তোমাকে বিয়ে দিয়েই ছাড়বো। সেই সময় পিয়াল ফোন করাতে পায়েল বলে যে কি হয়েছে, তুই ফোন করছিস কেন? তখন পিয়াল জানায় যে তার নোটসের দরকার। তখন পিয়াল বলে যে তুই চলে আয়, আমার মন খারাপ, আমার ভালো লাগছে না, আমার বাবা আমার বিয়ে ঠিক করেছে, তাই আমাকে কিছু একটা করতে হবে। এই বলে পায়েল ফোনটা কেটে দেয়। পায়েলের কথা শুনেই পিয়াল ভেঙে পড়ে। ফুলকিকে বলে যে ফুলকি এবার কি হবে, পায়েলের নাকি বিয়ে ঠিক হয়ে গেছে। তখন ফুলকি বলে যে কি আর করা যাবে, তুমি এমন করছো কেন? তখন পিয়াল বলে যে আমি পায়েলকে ভালোবাসি ফুলকি, আমি পায়েলকে ছাড়া বাঁচতে পারবো না। এটা শুনে ফুলকি বলে যে এখন কি করব, তুমি তো ছোট, তুমি তো স্যারের মতো বড় হয়ে যাওনি যে তোমাকে বিয়ে করতে বলবো। কিন্তু পিয়াল ফুলকির কোনো কথাই কানে তুলে না। সে পায়েলের সাথে দেখা করতে চলে যায় পায়েলের বলা জায়গাতে। সেখানে গিয়ে তাকে বলে যে তুই কোথায় যাবি? তখন পায়েল জানায় যে সে কলকাতায় চলে যাবে, আর যেন বাসে তুলে দিয়ে আসে পিয়াল। কিন্তু পিয়াল তাকে বলে যে না, তোকে আমি যেতে দেবো না। সেই সময় ওখান থেকে যাচ্ছিল তেওয়ারি। তেওয়ারি সবটা দেখে ছবি তুলে নেয়। সে নিয়ে গিয়ে রুদ্রকে দেখায়। রুদ্রকে সমস্ত কথা খুলে বলে। তখন রুদ্র বলে যে এবার একটা নতুন ঝড় আসবে, আর মাস্টারমশাইয়ের বিরোধী পক্ষের নেতার তার মেয়ে ওই পায়েল, তাহলে তো খেলাটা জমে গেল। এরপরেই রুদ্র তার বাবাকে ফোন করে সবটাই জানিয়ে দেয়। পায়েলের বাবাকে বলে যে তোমার মেয়ে পালাচ্ছে ওই পল্লব রায় চৌধুরীর ভাইপোর সাথে। এটা শুনে সে লোকজন নিয়ে বেরিয়ে পড়ে নিজের মেয়েকে খুঁজতে ওই কালী মন্দিরের দিকে। এদিকে পিয়াল পায়েলকে নিয়ে ওই কালী মন্দিরে অপেক্ষা করে। ফুলকিকে মেসেজ করে সমস্তটা জানায়, বলে যে ওই কালী মন্দিরে এসে দেখা করতে। ফুলকি কিছুই না বুঝতে পেরে এসে হাজির হয় ওই কালী মন্দিরে। পিয়ালকে দেখে বলে যে পিয়াল দাদা এখানে কি করছো? তখন পিয়াল জানায় যে আমি আজকে পায়েলকে বিয়ে করব। এটা শুনে ফুলকি অবাক হয়ে যায়। এদিকে পায়েল বলে যে আমি তোকে ভালোবাসি না, তোকে শুধু বন্ধুর মতো দেখি, আর তুই পড়াশুনোও ঠিকঠাক করিস না, কিছু কাজ করিস না, তুই কেন আমাকে বিয়ে করবি, আর বাড়ির লোক তোকে কি বলবে? কিন্তু পিয়াল কারো কথাই কোনো কোনোভাবেই শুনতে রাজি হয় না। তখন পায়েল বাধ্য হয়ে বলে যে ঠিক আছে আমি বিয়ে করতে পারি, কিন্তু তোকে তিনটে শর্ত মেনে চলতে হবে। এরপর পায়েল কাগজে লিখে দেয় যে আমি বিয়ের পরে তোদের বাড়ির সব কর্তব্য পালন করব, কিন্তু তুই আমাকে কোনোভাবেই স্ত্রী বলে দাবি করবি না, আর আমার পড়াশুনো শেষ হয়ে গেলে আমি কিন্তু ওই বাড়ি ছেড়ে ওই বিয়ে ভেঙে কিন্তু বেরিয়ে আসবো।
তাতেই পিয়াল রাজি হয়ে যায়। এরপর ফুলকি বলে যে ঠিক আছে। এদিকে আগামীতে দেখানো হয় যে পায়েলের বাবা আরে পায়েলকে খুঁজতে খুঁজতে ওই কালী মন্দিরে এসে হাজির হয়, কিন্তু সেই সময় পিয়াল আর পায়েলের বিয়ে হয়ে যায়। সো বন্ধুরা, পিয়াল যে ওই বিরোধী পক্ষের নেতার মেয়েকে বিয়ে করে ফেললো, এবার কোন ঝড় আসতে চলেছে আর এরই কি সুযোগ নিবে রুদ্র আর ঈশিতা? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।